صاحب القرآن اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلتك عند آخر آية تقرأها। সম্মানীয় উপস্থিতি, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে উম্মতে মুহাম্মাদি বানিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালামের নজরানা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে উপস্থিত আসাতিজায়ে কেরামগণ ও মাননীয় মুহতামিম সাহেব ও বাইরে থেকে আগত মেহমানদেরকে আমার আন্তরিক সালাম শ্রদ্ধা জানিয়ে আজমতে কুরআন ও আজমতে হাফিজা কুরআনের বিষয়ে দু চার কথা বলবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। কুরআন যার বাণী তিনি মহান, যার উপরে অবতীর্ণ হয়েছে তিনি মানব কুলের শ্রেষ্ঠ। ফেরেশতা বহন করে নিয়ে এসেছেন তিনি ফেরেশতা কুলের শ্রেষ্ঠ। যে রজনীতে অবতীর্ণ হয়েছে সেই রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর। উক্ত বক্তব্য দ্বারা আমরা বুঝতে পারি যে বা যারা কুরআনের সংস্পর্শে আসবে তাদের মর্যাদাও বৃদ্ধি পাবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মা তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে কুরআন নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ করেছেন, তার থেকে সাহাবারা মুখস্থ করে নিয়েছেন। তার ফজিলত বর্ণনা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিবসে হাফিজ কুরআনদেরকে বলা হবে, ইউকালু সাহিবিল কুরআন ইকরা ওয়াতাকি ওয়াত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। পড়ো আর চড়ো যেমন ভাবে তুমি দুনিয়াতে তেলাওয়াত করতে, কেননা তোমার স্থান জান্নাতের ওইখানে হবে যেখানে তোমার তেলাওয়াত শেষ হবে।
আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেছেন, প্রকৃত হাফেজ কুরআন তার পরিবারের এমন 10 জনকে জান্নাতে নিয়ে যাবেন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব ছিল। সুবহানাল্লাহ। হাফেজ কুরআনের মর্যাদা এইখানে শেষ নয়। হাফেজ কুরআনের পিতামাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিবসে হাফেজ কুরআনদের পিতামাতাকে এমন এক নূরের তাজ পরিধান করাবে যে নূরের তাজ সূর্যের আলোর চেয়েও দীপ্তবান। তাদেরকে দেখে লোকেরা বলবে, এরা কি নবী? এরা কি কোনো পীর পয়গম্বর? এদের এত সম্মান কেন? উত্তরে বলা হবে, এরা হাফেজ কুরআনের পিতামাতা। হাফেজ কুরআনের পিতামাতার যদি এত সম্মান হয়, তাহলে স্বয়ং হাফেজ কুরআনের মর্যাদা কি হবে? আপনারা কি এই সম্মান পেতে চান? তাহলে আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হিফজের বাকি সবকগুলো তাড়াতাড়ি খতম করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।